আসসালামু আলাইকুম সবাইকে। আমি Moynul Hasan, intern clinical psychologist হিসেবে কর্মরত আছি। তো আজকে আমরা এই পার্টে যে বিষয়টি শিখব সেটা হচ্ছে PMR বলা হয়। তো এটার ফুল ফর্ম হচ্ছে Progressive Muscle Relaxation. এখানে আমরা মূলত যেটা করি, আমাদের শরীরে বিভিন্ন ধরনের মাসেল রয়েছে, সেই মাসেলগুলোকে আমরা চাপ দিয়ে ধরে রাখি এবং ধীরে ধীরে ছেড়ে দেই। তো মাসেলগুলোকে এই চাপ দিয়ে ধরে রাখা এবং ছেড়ে দেওয়ার মাঝখানে যে অনুভূতিগুলো হয় সেটার পার্থক্যের মাধ্যম দিয়ে আমাদের বডি এবং মাইন্ডের একটা কানেকশন আমরা অনুভব করি। তো বডি এবং মাইন্ডের কানেকশন অনুভব করার মাধ্যম দিয়ে আমাদের শরীর থেকে আমরা প্রাত্যহিক জীবনে যে ধরনের চাপ অথবা আমাদের যে উদ্বিগ্নতা রয়েছে, আমাদের যে দুঃখ কষ্ট রয়েছে, সেগুলোকে আমরা মাসেল রিল্যাক্স করার মাধ্যম দিয়ে সেগুলোকে আমরা বের করে দেওয়ার চেষ্টা করি। এবং এই প্রোগ্রেসিভ মাসেল রিল্যাক্সেশনের মাধ্যম দিয়ে আমরা মাঝে মধ্যে আমরা এটা ব্রিদিং রিল্যাক্সেশনটাও এটার মাধ্যমে আমরা প্র্যাকটিস করে থাকি। তো এটা প্রথমেই করতে গিয়ে আমাদের কিছু রুলস রয়েছে, সেই রুলসগুলো আমরা ফলো করব। সেটা হচ্ছে একটা শান্ত পরিবেশ খুঁজে নিব, যেখানে আমাদের কেউ কোনো ধরনের ডিস্টার্ব করবে না, আমরা কোনো কিছু শব্দ দ্বারা ডিস্ট্রাক্ট হব না। তো এইরকম একটা পরিবেশ খুঁজে নিব, নীরব নিস্তব্ধ একটি জায়গায় একটি নিরিবিলি সময় বেছে নিয়ে আমরা তারপরে আমরা এই রিল্যাক্সেশনটা প্র্যাকটিস করব। আর একটা বিষয় যেটা আমরা মাথায় রাখবো সেটা হচ্ছে আমরা কখনোই ভরা পেটে রিল্যাক্সেশন প্র্যাকটিসটা করব না। আমাদের সময়টা হবে অবশ্যই খাবারের দুই ঘন্টা পর, অথবা আমরা রাতের খাবারের কিছুক্ষণ আগে আমরা করতে পারি, অথবা সকালে উঠে আমরা এই প্র্যাকটিসটা করতে পারি। আর একটা বিষয় যেটা আমরা মাথায় রাখবো সেটা হচ্ছে যখন আমরা এই রিল্যাক্সেশন প্র্যাকটিসটা করছি তখন আমরা এটাতে কতটুকু মনোযোগ দিতে পারছি সেই দিকে আমরা কখনোই সেটা নিয়ে চিন্তা করব না এবং সেটা নিয়ে খুব চাপ অনুভব করব না যে কতটা পারফেক্টলি আমরা এটা করতে পারছি। তো আমরা যতটুকু পারি মনোযোগটা বাহিরে চলে গেলে আবার সাথে সাথে আমাদের মনোযোগটা একটু আমাদের নিঃশ্বাসে নিয়ে আসার চেষ্টা করব এবং আমাদের এই রিল্যাক্সেশন প্র্যাকটিসে আমরা মনোনিবেশ করার চেষ্টা করব। তো শুরু করা যাক আমাদের এই প্র্যাকটিসটা। তো প্রথমেই আমরা যেটা করব, খুব কমফোর্ট হয়ে আমাদের চেয়ারে আমরা বসে পড়ব। হাতটা সুন্দরভাবে চেয়ারে হাতল থাকলে হাতলে রেখে, অথবা আমার যেখানে রেখে খুব কমফোর্ট মনে হয়, আরাম মনে হয়, সেখানে আমরা রেখে সুন্দরভাবে সোজা হয়ে বসে আমরা শুরু করতে পারি। প্রথমে একটু আমরা আমাদের নিজেকে একটু নীরব করে নিব, একটু শান্ত করে নিব। আমাদের মনোযোগ যদি বাহিরে থেকে থাকে, সমস্ত মনোযোগ ধীরে ধীরে আমাদের এই রুমের ভেতরে প্রবেশ করাই। আমরা চিন্তা করি, আমাদের সমস্ত চিন্তা সমস্ত ধরনের ভাবনা আমাদের এই রুমের ভিতরে সীমাবদ্ধ। আমি যে ধীরে ধীরে নিঃশ্বাস নিচ্ছি, বুকের ভিতরে প্রবেশ করছে, আবার গরম নিঃশ্বাস মুখ দিয়ে আমরা ছেড়ে দিচ্ছি। সমস্ত মনোযোগ আমাদের নিঃশ্বাসে নিয়ে আসি, শান্ত অনুভব করি, শীতল অনুভব করি। একটি আরামদায়ক পরিবেশে সুন্দরভাবে বসে আছি কল্পনা করি। ধীরে ধীরে সমস্ত শরীরকে শিথিল করে ফেলি। সমস্ত মনোযোগ আমাদের নিজের ভিতর চলে আসলে আমরা এখন ব্যায়াম শুরু করব। আমরা চোখ খুলে সামনে হাতটা একটু বাড়িয়ে নিব, যতটুকু টান টান করা যায় হাতটা সামনের দিকে দেওয়ার চেষ্টা করব। হাতের আঙ্গুলগুলো মুষ্টিবদ্ধ করে চাপ দিয়ে ধরে রাখবো। আমরা পাঁচ সেকেন্ড একটু ধরে রেখে চাপ চাপ অনুভব করব। এ সময় আমরা মনে মনে গণনা করতে পারি, এক, দুই, তিন, চার, পাঁচ। হাত দুটো ছেড়ে দেই, আবার শান্ত হয়ে বসি। চোখটা ধীরে ধীরে বন্ধ করে চিন্তার জগতে ভেবে দেখি, একটু আগে আমাদের হাতের যেখানে চাপ চাপ অনুভব হচ্ছিল, এখন সেখানে কেমন লাগছে। ধীরে ধীরে শীতল হয়ে আসছে, শান্ত হয়ে আসছে, আমার আরাম লাগছে, ভালো অনুভব করছি। একটু আগে যে ওখানে চাপ অনুভব হচ্ছিল এবং বর্তমানে যে আরাম লাগছে, এটার ভেতরের পার্থক্যটা একটু বোঝার চেষ্টা করি। সেখানে কেমন লাগছে একটু ভেবে দেখি। ধীরে ধীরে নিঃশ্বাস নেই, নিঃশ্বাস একটু বুকে চাপ দিয়ে ধরে রাখি। একটু চাপ চাপ অনুভব হলে গরম নিঃশ্বাস মুখ দিয়ে বের করে দেই। আবার ধীরে ধীরে মুখ দিয়ে নিঃশ্বাস নেই, নিঃশ্বাস বের করে দেই। নাক দিয়ে যখন ধীরে ধীরে নিঃশ্বাস নিব, সাথে সাথে আমরা চিন্তা করি, প্রকৃতি থেকে সজীব শীতল বাতাস আমার শরীরে প্রবেশ করছে, শরীর প্রাণ শক্তিতে ভরে উঠছে, আমার আরাম লাগছে, শান্ত লাগছে, আমি শীতল অনুভব করছি। ধীরে ধীরে গরম নিঃশ্বাস মুখ দিয়ে বের করে দেই। সাথে সাথে চিন্তা করি আমার ভেতরে যত উদ্বিগ্নতা, যত চাপ, ক্ষোভ, রাগ গরম নিঃশ্বাসের সাথে বের হয়ে যাচ্ছে। এভাবে এক থেকে দুবার ধীরে ধীরে নিঃশ্বাস নেই, আবার গরম নিঃশ্বাস মুখ দিয়ে বের করে দেই। ধীরে ধীরে চোখ খুলে ফেলি। এবার আমরা হাতের আঙ্গুলগুলোকে মুষ্টিবদ্ধ করে আমাদের কনুইকে ভাঁজ করে আমরা সামনের দিকে চাপ দিয়ে ধরে রাখবো, যেন আমাদের মাসেল এবং হাতের যে উপরের পেশি রয়েছে সেখানে চাপ চাপ অনুভব হয়। একটু চাপ দিয়ে ধরে রাখি, মনে মনে আমরা গণনা করতে পারি পাঁচ অথবা ছয় পর্যন্ত আমরা গণনা করে আমাদের একটু চাপ চাপ অনুভব হলে আমরা ধীরে ধীরে ছেড়ে দেব। এক, দুই, তিন, চার, পাঁচ। চাপ চাপ অনুভব হলে আমাদের হাতকে আবার ছেড়ে দেই। আবার শীতল হয়ে শান্ত হয়ে বসি। ধীরে ধীরে চোখ বন্ধ করি। হাতের ওই পেশিগুলোতে কেমন অনুভব হচ্ছে একটু ভেবে দেখি। একটু আগে কি চাপ চাপ অনুভব হচ্ছিল, এখন সেখানে কেমন লাগছে? আরাম লাগছে, শান্ত হয়ে আসছে, শীতল অনুভব করছি। ধীরে ধীরে নিঃশ্বাস নেই। হাতের ওই পেশিতে পার্থক্যটা অনুভব করি। চিন্তা করি আমি শীতল, সজীব, শান্ত অনুভব করছি। নিঃশ্বাসের সাথে মুখ দিয়ে যখন আমরা গরম নিঃশ্বাস বের করে দিচ্ছি, চিন্তা করি আমাদের ভিতর থেকে সমস্ত উদ্বিগ্নতা, চাপ, রাগ, দুঃখ গরম নিঃশ্বাসের সাথে শরীর থেকে বের হয়ে যাচ্ছে। আমরা শান্ত অনুভব করছি, শীতল অনুভব করছি। এক দুবার এভাবে নিঃশ্বাস নেই। বুকে একটু চাপ দিয়ে ধরে রাখি, গরম নিঃশ্বাস মুখ দিয়ে বের করে দেই।
এবার একটু আমরা হাতটাকে আবার চোখ খুলে সামনের দিকে নিয়ে আসব। নিয়ে আমাদের হাতের আঙ্গুলকে নিচের দিকে যতটুকু পারি ভাঁজ করে রাখার চেষ্টা করি, একটু টান টান করে, একটু চাপ চাপ অনুভব করি। এক থেকে পাঁচ পর্যন্ত আমরা গুনতে পারি। এক, দুই, তিন, চার, পাঁচ। আবার হাতটিকে ছেড়ে দিয়ে আমরা শান্ত হয়ে বসি। ধীরে ধীরে চোখ বন্ধ করি। হাতের যে পেশিতে এখন টান টান অনুভব হচ্ছিল কিছুক্ষণ আগে, এখন সেখানে কেমন লাগছে? সেখানে কি গরম হয়ে গিয়েছিল, চাপ চাপ অনুভব হচ্ছিল? এখন কেমন লাগছে? একটু পার্থক্যটা বুঝি, চিন্তা করে দেখি সেখানে কি আরাম লাগছে, শান্ত হয়ে এসেছে, ভালো লাগছে, একটু অনুভব করি। ধীরে ধীরে নিঃশ্বাস নেই। মনোযোগ যদি বাহিরে চলে যায়, সমস্ত মনোযোগ আমাদের নিঃশ্বাসে নিয়ে আসি। প্রকৃতি থেকে সজীব শীতল বাতাস আমার শরীরে প্রবেশ করছে। বুকে একটু চাপ দিয়ে ধরে রাখি, গরম নিঃশ্বাস মুখ দিয়ে বের করে দেই। মনে মনে চিন্তা করি আমার আরাম লাগছে, আমি ভালো অনুভব করছি। আমার সজীব শীতল বাতাস আমার শরীরের প্রতিটি কোষে পৌঁছে যাচ্ছে। ধীরে ধীরে এভাবে এক থেকে দুবার নিঃশ্বাস নেই। ধীরে ধীরে চোখ খুলে ফেলি, একটু সোজা হয়ে বসি। এবার আমরা আমাদের মুখের যে পেশিগুলো রয়েছে আমরা সেগুলোর ব্যায়াম করব। তো এক্ষেত্রে আমরা চোখ দিয়ে উপরে ছাদকে দেখার চেষ্টা করব, যেন আমাদের ভুরু কুঁচকে আমাদের কপালের যে পেশি রয়েছে সেখানে চাপ চাপ অনুভব হয়। একটু চাপ দিয়ে ধরে রাখি কপালের পেশিকে, মাথা সোজা রেখে ভুরু উপরের দিকে কুঁচকিয়ে আমাদের কপালের যে পেশি রয়েছে সেখানে চাপ চাপ অনুভব করি। আমরা চাপ দিয়ে ধরে গুনতে পারি এক, দুই, তিন, চার, পাঁচ। চাপ চাপ অনুভব হলে আমরা ছেড়ে দেই।
ওই পেশিতে কেমন লাগছে একটু অনুভব করি। ধীরে ধীরে নিঃশ্বাস নেই, মুখ দিয়ে গরম নিঃশ্বাস বের করে দেই। এবার আমরা মুখের যে মাঝ বরাবর যে পেশিগুলো রয়েছে সেগুলোকে আমরা কুঁচকিয়ে নেব এবং সেখানে চাপ চাপ অনুভব করব। এটি করতে গিয়ে আমরা দুর্গন্ধ পেলে যেমন নাককে আমরা কুঁচকিয়ে ফেলি, চোখ বন্ধ করে নাককে আমরা কুঁচকিয়ে ফেলি, কিছুক্ষণ ধরে রাখি, একটু চাপ চাপ অনুভব করি। এক থেকে পাঁচ পর্যন্ত আমরা মনে মনে কাউন্ট করতে পারি। এক, দুই, তিন, চার, পাঁচ। আমাদের চাপ চাপ অনুভব হলে আমরা ছেড়ে দেই। একটু পার্থক্য বোঝার চেষ্টা করি এখন কেমন লাগছে এবং একটু আগে যে চাপ চাপ অনুভব হচ্ছিল সেটার ভেতর পার্থক্য কেমন, আমার কি ভালো লাগছে, সেখানে কি আরাম লাগছে, পার্থক্যটা একটু বোঝার চেষ্টা করি। ধীরে ধীরে নিঃশ্বাস নেই, সমস্ত মনোযোগ আমাদের নিঃশ্বাসে নিয়ে আসি। গরম নিঃশ্বাস মুখ দিয়ে ধীরে ধীরে বের করে দেই। আবার চোখ খুলি। আমরা এবার যে পেশির ব্যায়ামটি করব সেটি হচ্ছে আমরা জিহ্বাকে তালুর সাথে ভাঁজ করে ধরে আমাদের দুইটি ঠোঁটকে আমরা চাপ দিয়ে ভিতরের দিকে চাপ দিয়ে ধরে রাখবো। কিছুক্ষণ চাপ দিয়ে ধরে রাখি। আমরা মনে মনে কাউন্ট করতে পারি এক, দুই, তিন, চার, পাঁচ। চাপ চাপ অনুভব হলে আমরা ধীরে ধীরে ছেড়ে দেই। আবার একটু ধীরে ধীরে নিঃশ্বাস নেই। সমস্ত মনোযোগ একটু আগে আমরা যে পেশিতে চাপ চাপ অনুভব করলাম সেখানে কেমন লাগছে সেটা একটু অনুভব করে দেখি। সেখানে কি এখন আরাম লাগছে, ভালো লাগছে, শিথিল লাগছে? একটু পার্থক্য বোঝার চেষ্টা করি। ধীরে ধীরে নিঃশ্বাস নেই। চিন্তা করি প্রকৃতি থেকে সজীব শীতল বাতাস আমার শরীরে প্রবেশ করছে, আমি শান্ত অনুভব করছি, আমার আরাম লাগছে, আমার ভালো লাগছে।
আমার ভেতর থেকে গরম নিঃশ্বাস বের হয়ে যাওয়ার সময় আমি চিন্তা করি, শরীর থেকে সমস্ত ধরনের উদ্বিগ্নতা, চাপ, রাগ, দুঃখ, ঘৃণা, আমার সমস্ত দুঃখ, সমস্ত কষ্ট গরম নিঃশ্বাসের সাথে বের হয়ে যাচ্ছে। আমি শান্ত অনুভব করছি, আমি শীতল অনুভব করছি, আমি সজীবতা, শীতলতায় আমার শরীর শান্ত হয়ে আসছে। এক থেকে দুবার এভাবে ধীরে ধীরে নিঃশ্বাস নেই, আবার মুখ দিয়ে গরম নিঃশ্বাস বের করে দেই। নিঃশ্বাস নেওয়া হয়ে গেলে আমরা আবার চোখ খুলে ফেলি। এবার আমরা আমাদের কাঁধের যে পেশিগুলো রয়েছে সেই পেশির ব্যায়াম করব। আমরা হাতটাকে একটু সামনের দিকে নিয়ে এসে আমাদের কানকে ছোঁয়ার চেষ্টা করব। আমাদের কাঁধ দিয়ে হাত দিয়ে আমাদের যে কানকে ছোঁয়ার জন্য চেষ্টা করব, ঘাড়কে একটু কুঁচকিয়ে একটু চাপ চাপ অনুভব করব। মনে মনে কাউন্ট করতে পারি এক থেকে পাঁচ পর্যন্ত। এক, দুই, তিন, চার, পাঁচ। চাপ চাপ অনুভব হলে হাতকে শীতল করে দিয়ে ছেড়ে দেই। আবার সোজা হয়ে বসি, ধীরে ধীরে নিঃশ্বাস নেই। মনে মনে চিন্তা করি, একটু আগে যে আমাদের ঘাড়ের পেশিগুলো শক্ত হয়েছিল সেখানে আমরা চাপ চাপ অনুভব করেছিলাম, এখন সেখানে কেমন লাগছে একটু পার্থক্যটা বোঝার চেষ্টা করি। আমার আরাম লাগছে, শান্ত লাগছে, আমি আমার ভালো লাগছে। অনুভূতিটা বোঝার চেষ্টা করি। ধীরে ধীরে নিঃশ্বাস নেই, বুকে একটু চাপ দিয়ে ধরে রাখি, গরম নিঃশ্বাস মুখ দিয়ে বের করে দেই। এক থেকে দুবার একটু নিঃশ্বাস নেই ধীরে ধীরে, আবার গরম নিঃশ্বাস মুখ দিয়ে বের করে দেই। এবার আমরা চোখ খুলে ফেলি এবং চেয়ার থেকে একটু সামনের দিকে এসে আমাদের হাতটাকে একটু উপরের দিকে নিয়ে আমাদের যে পিঠের পেশি রয়েছে আমাদের কনুইকে পিছনের দিকে আমরা ভাঁজ করে ধরব। একটু পিছনের দিকে কনুইকে ভাঁজ করে পিঠের পেশিকে চাপ চাপ অনুভব করি।
কিছুক্ষণ ধরে রাখি, মনে মনে আমরা কাউন্ট করতে পারি এক থেকে পাঁচ পর্যন্ত। এক, দুই, তিন, চার, পাঁচ। একটু চাপ চাপ অনুভব হলে সেটাকে অনুভব করি এবং ছেড়ে দেই। আবার সোজা হয়ে বসি, শান্ত হয়ে বসে ধীরে ধীরে চোখ বন্ধ করি। চোখ বন্ধ করে পার্থক্য বোঝার চেষ্টা করি। একটু আগে যেখানে আমি চাপ চাপ অনুভব করেছিলাম সেখানে এখন কেমন লাগছে? সেখানে কি আরাম লাগছে, শান্ত লাগছে, শীতল অনুভব হচ্ছে? ধীরে ধীরে নিঃশ্বাস নেই, বুকে একটু চাপ দিয়ে ধরে রাখি, গরম নিঃশ্বাস মুখ দিয়ে বের করে দেই। এক দুবার নিঃশ্বাস নেই, গরম নিঃশ্বাস মুখ দিয়ে বের করে দেই। ধীরে ধীরে চোখ খুলে ফেলি। এবার আমরা যে পেশির ব্যায়ামটি করব সেটি হচ্ছে পেটের পেশি। আমরা একটু সামনের দিকে এসে বসবো। সামনের দিকে এসে বসে আমরা একটু বাঁকা হয়ে সামনের দিকে পেটের পেশিকে ভেতরের দিকে টান টান করে ধরে রাখবো। কিছুক্ষণ ধরে রাখি, একটু চাপ চাপ অনুভব করি। আমরা মনে মনে কাউন্ট করতে পারি এক থেকে পাঁচ পর্যন্ত। এক, দুই, তিন, চার, পাঁচ। চাপ চাপ অনুভব হলে আমরা ছেড়ে দিব। ছেড়ে দিয়ে আবার সোজা হয়ে বসি, চোখ বন্ধ করি, একটু মনোযোগ দিয়ে খেয়াল করি। একটু আগে আমাদের পেটের যে জায়গায় যে পেশিতে টান টান অনুভব হচ্ছিল সেখানে এখন কেমন লাগছে একটু পার্থক্য বোঝার চেষ্টা করি। সেখানে কি আমার আরাম লাগছে, শান্ত অনুভব হচ্ছে, আমার ভালো লাগছে, সে পার্থক্যটা একটু বোঝার চেষ্টা করি। ধীরে ধীরে নিঃশ্বাস নেই, আমার সমস্ত মনোযোগ আমার নিঃশ্বাসে নিয়ে আসি। চিন্তা করি প্রকৃতি থেকে সজীব শীতল বাতাস আমার শরীরে প্রবেশ করছে, আমার শান্ত অনুভব হচ্ছে, আমি শীতল অনুভব করছি, আমার ভালো লাগছে। ধীরে ধীরে গরম নিঃশ্বাস মুখ দিয়ে বের করে দেই। চিন্তা করি আমার ভেতর থেকে সমস্ত চাপ, রাগ, দুঃখ আমার গরম নিঃশ্বাসের সাথে বের হয়ে যাচ্ছে। এভাবে এক থেকে দুবার নিঃশ্বাস নেই, আবার গরম নিঃশ্বাস বের করে দেই।
ধীরে ধীরে আবার চোখ খুলে ফেলি। এবার আমরা আমাদের যে থাইয়ের পেশি রয়েছে, আমরা চেয়ারে বসে পাটা একটু উপরের দিকে তুলে আমাদের যে থাইয়ের পেশি রয়েছে এটাকে টান টান করে এখানে চাপ অনুভব করব। একটু চাপ চাপ অনুভব করি। এক থেকে পাঁচ পর্যন্ত আমরা কাউন্ট করতে পারি। এক, দুই, তিন, চার, পাঁচ। একটু চাপ চাপ অনুভব হলে ছেড়ে দেই। ধীরে ধীরে নিঃশ্বাস নেই। একটু আগে যে পেশিতে আমরা চাপ চাপ অনুভব করেছিলাম, এখন সেখানে কেমন লাগছে একটু পার্থক্য করে বোঝার চেষ্টা করি। সেখানে কি আরাম লাগছে একটু খেয়াল করে দেখি। ধীরে ধীরে নিঃশ্বাস নেই, ধীরে ধীরে গরম নিঃশ্বাস মুখ দিয়ে বের করে দেই। এবার আমরা পায়ের যে মাসেলগুলো রয়েছে সেই মাসেলের ব্যায়াম করব। আমরা সোজা হয়ে বসবো, পাটাকে সামনের দিকে নিয়ে এসে আঙুলগুলোকে একদম সোজা করে সামনের দিকে করে রাখবো। টান টান করে আঙুলগুলোকে সামনের দিকে করে রাখি এবং পায়ের যে নিচের পেশিগুলো রয়েছে সেখানে চাপ চাপ অনুভব করি। কিছুক্ষণ ধরে রাখি। আমরা মনে মনে এক থেকে পাঁচ পর্যন্ত কাউন্ট করতে পারি। এক, দুই, তিন, চার, পাঁচ। চাপ চাপ অনুভব হলে আমরা পায়ের পেশিকে আবার শীতল করে ছেড়ে দেই। একটু পার্থক্য বোঝার চেষ্টা করি। একটু আগে যে পেশিগুলো শক্ত হয়েছিল, চাপ চাপ অনুভব হচ্ছিল, সেখানে এখন কেমন লাগছে? সেখানে কি ভালো লাগছে, শান্ত অনুভব হচ্ছে, আরাম লাগছে? একটু পার্থক্য করে দেখি। ধীরে ধীরে নিঃশ্বাস নেই, মুখ দিয়ে গরম নিঃশ্বাস বের করে দেই। আমাদের মস্তিষ্কে, আমাদের চিন্তায় সেই পেশিগুলোতে কেমন পার্থক্য মনে হচ্ছে একটু চিন্তা করে দেখি। এক থেকে দুবার এভাবে নিঃশ্বাস নেই, আবার ধীরে ধীরে মুখ দিয়ে গরম নিঃশ্বাস বের করে দেই। এবার চোখকে আবার খুলে ফেলি। আবার আমরা পায়ের পেশিকে সোজা করে রাখবো। এবার আমাদের আঙুলগুলোকে আমাদের চোখ বরাবর ভাঁজ করে নিব। একটু চাপ চাপ অনুভব করি। আমাদের পায়ের উপরের যে পেশিগুলো রয়েছে সেই পেশিতে আমরা চাপ চাপ অনুভব করব।
আমরা এক থেকে পাঁচ পর্যন্ত কাউন্ট করতে পারি। টান টান করে আমাদের পাকে সামনের দিকে রেখে আমাদের আঙ্গুলগুলোকে আমাদের চোখ বরাবর রাখতে পারি। যতটুকু ভাঁজ করে রাখা যায় সামনের দিকে একটু রেখে দেই। এক থেকে পাঁচ পর্যন্ত আমরা কাউন্ট করতে পারি। এক, দুই, তিন, চার, পাঁচ। চাপ চাপ অনুভব হলে আমরা আবার পায়ের পেশি শীতল করে ছেড়ে দেই। ধীরে ধীরে চোখ বন্ধ করি, নিঃশ্বাস নেই এবং পায়ের যে পেশিগুলো শক্ত হয়েছিল একটু আগে সেখানে একটু খেয়াল করে চিন্তা করি সেখানে কেমন অনুভব হচ্ছে, সেখানে আরাম লাগছে, ভালো অনুভব হচ্ছে, সেটিকে একটু খেয়াল করে দেখি। ধীরে ধীরে নিঃশ্বাস নেই, চিন্তা করি প্রকৃতি থেকে বাতাস আমাদের শরীরে প্রবেশ করছে, সমস্ত শরীর প্রাণ শক্তিতে ভরে উঠছে, আমাদের ভালো লাগছে, আমরা শান্ত অনুভব করছি। এভাবে এক থেকে দুবার নিঃশ্বাস নেই এবং শরীরের সমস্ত পেশি যেগুলোতে আমরা ব্যায়াম করলাম, আমাদের চাপ চাপ অনুভব করলাম এবং ছেড়ে দিলাম, একদম মুখ থেকে শুরু করে আমাদের হাত, আমাদের পেট, আমাদের পায়ের যে পেশিগুলোকে আমরা চাপ চাপ অনুভব করলাম, একটি একটি করে একটু করে চিন্তা করি সেগুলোতে কেমন অনুভব হচ্ছে, সেই পার্থক্যটা একটু বোঝার চেষ্টা করি। প্রথমে আমরা মুখমণ্ডলের যে পেশিগুলো রয়েছে সেগুলোর দিকে একটু খেয়াল করি। ধীরে ধীরে আমাদের কাঁধের পেশি, পিঠের পেশি, হাতের পেশি, আমাদের পেটের পেশি, আমাদের থায়ের পেশি এবং আমাদের পায়ের পেশিতে কেমন অনুভব হচ্ছে এখন একটু পার্থক্য করে বোঝার চেষ্টা করি। সেখানে কি ভালো লাগছে, আরাম লাগছে, শান্ত অনুভব হচ্ছে, একটু খেয়াল করে দেখি। সমস্ত মনোযোগ আমাদের নিঃশ্বাসে নিয়ে আসি, চিন্তা করি সজীব শীতল বাতাস আমাদের শরীরে প্রবেশ করছে। বুকে একটু চাপ দিয়ে ধরে রাখি, একটু চাপ চাপ অনুভব হলে আবার গরম নিঃশ্বাস মুখ দিয়ে বের করে দেই।
গরম নিঃশ্বাসের সাথে আমাদের শরীর থেকে সমস্ত ধরনের উদ্বিগ্নতা, চাপ, দুঃখ, রাগ সমস্ত কিছু আমাদের গরম নিঃশ্বাসের সাথে শরীর থেকে বের হয়ে যাচ্ছে। আমি শান্ত অনুভব করছি, শীতল অনুভব করছি, আমার আরাম লাগছে, আমি ভালো অনুভব করছি। মনে মনে আমি দুই থেকে তিনবার এভাবে ধীরে ধীরে নিঃশ্বাস নেই। নিজেকে বলি, আমার আরাম লাগছে, আমি শান্ত অনুভব করছি, আমার ভালো লাগছে। ধীরে ধীরে চোখ খুলে ফেলি।